হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Benzir from Benzirs Vlog. আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এতক্ষণে অবশ্যই বুঝে গিয়েছেন ভিডিওটা কি রিলেটেড। তো আসলে আজকের এই ভিডিওটা আমি ক্লিপ নিব এরকম কোনো আমার চিন্তা ছিল না, কিন্তু হঠাৎ করে যখন এই প্রসেসিংটা করছিল, হঠাৎ ডিসাইড করলাম কিছু ক্লিপ নিই, যাতে একটা ভিডিও মেক করব। তো যার কারণে মাঝখান থেকেই ক্লিপ নেওয়া শুরু করছি। তো এটা ছিল আমার নানুর বাড়ির একটা ভিডিও। তো সেই দিন আমার আম্মু আমার নানুর বাসায় এই চিকেন দম বিরিয়ানিটা মেক করেছিল। তো আমরা সেখানে আমরা ছিলাম, আমার খালামণি ছিল, নানুর বাসার সবাই ছিল, that's why মানুষ অনেক বেশি ছিলাম, যার কারণে এই বিরিয়ানিটা দুইটা পার্টে রান্না করা হয়েছে। এটা হচ্ছে ফার্স্ট পার্ট। তো ভিডিওটার লেন্থ অনেক বেশি লং হয়ে যাচ্ছিল, যার কারণে আমি সেখান থেকে শুধু একটা হাঁড়ির সেটিংটাই দেখিয়েছি, বাকিটা বাকি ক্লিপগুলো আমার ডিলিট করতে বাধ্য হয়েছি, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছিল। তো এইটা ছিল আসলে একটা মানে ডিনার টাইমের একটা ভিডিও। তো হঠাৎ সন্ধ্যায় যখন এই প্রসেসিংটা করা হচ্ছিল, তখন আমি ডিসাইড করলাম যে ক্লিপগুলা নিই। তো যার কারণে আপনারা দেখতেছেন যে অলমোস্ট সব কিছু হয়েই গেছে। তো এরকম ক্লিপগুলো নিচ্ছি। এখানে কিছু ক্লিপ আমি নিয়েছি, বেশ কিছু ক্লিপ ওয়াসিমা আমার জন্য নিয়েছিল, কারণ একসাথে একটানা এই ক্লিপগুলো নেওয়াও আমার পক্ষে পসিবল হয়ে উঠতেছিল না। আর আগেই বলছি এখানে দুইটা পার্টে রান্না হচ্ছিল। তো এটা হচ্ছিল ফার্স্ট পার্ট, যেটা আমি নিজেই ক্লিপগুলো নিয়েছি। তা এখন অলমোস্ট দেখতেছেন বিরিয়ানি। আমার থেকে আসলে এই চিকেন দম বিরিয়ানির এই যে সেটিং করে সব কিছু একের পর এক স্টেপ বাই স্টেপ মানে একটা স্তর আকার করে দেয়, এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। তো যার কারণে আমি আসলে এই ভিডিওটাই নেওয়ার জন্য অনেক আগ্রহের সহিত থাকি যে এটা, আর এইটা খোলার পরের যখন লেয়ারিংগুলো দেখা হয়, এটা আমার অনেক বেশি ভালো লাগে। তো যার কারণে আমি যেটা যেরকম ছিল সেরকম থেকে ভিডিও স্টার্ট করা শুরু করি। তো আরও একটা মিস্টেক হয়েছে এখানে, যেটা সেদিনের আইটেমে আরও অনেক কিছু ছিল, যেমন গরুর মাংস ছিল, ডিম ছিল। আমি আসলে ভাবতেছিলাম যে এগুলা যখন টেবিলে ডিনার টাইমে সার্ভ করা হবে তখন আমি ভিডিওটা নিব, কিন্তু আনফর্চুনেটলি আমার সেটা একদম মনে ছিল না, আর আমি মানে অন্য দিকে বিজি ছিলাম, যার কারণে সেই ক্লিপটা নেওয়া হয়নি। সেজন্যই বলেছিলাম যে এটা একটা এলোমেলো ব্লগ।
তো রান্না শেষে আমার বড় মামা তখনই, তখন আটটা প্রায়, তখন টেস্ট করতেছিল। তো টেস্টটা কেমন হয়েছে উনি নিজের মুখেই বলবে। যেহেতু আর কোনো ক্লিপ নেওয়াই হয়নি, সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সেই সেই হয়েছে,
Thanks for watching.
সেই রকম হয়েছে।